এক ওভারে পাঁচ ছক্কা, তবুও হলো না শেষ রক্ষা। রিয়ান পরাগের একক লড়াইয়ের শেষে রাজস্থান রয়্যালস হারল স্রেফ এক রানের ব্যবধানে। অনবদ্য ব্যাটিং নৈপুণ্যের দেখা মিলল রিয়ানের কাছ থেকে। শেষকালে শ্বাসরুদ্ধকর রোমাঞ্চের মঞ্চায়নও হলো, কিন্তু জয় আর পাওয়া হলো না রাজস্থানের। দুশো সাত রানের লক্ষ্যে ব্যাট করতে নামা রাজস্থান রয়্যালস শুরুতে হারায় দুইটি উইকেট। যশস্বী জয়সওয়ালও বেশি দূর এগোতে পারেননি। এমন পরিস্থিতির সামনে দাঁড়িয়ে একাই লড়লেন রিয়ান পরাগ। সেঞ্চুরির খুব কাছে গিয়ে থেমেছেন রাজস্থানের অধিনায়ক। পঁয়তাল্লিশ বলে পঁচানব্বই রানের ইনিংসটিতেই জয়ের ক্ষীণ স্বপ্ন হয়েছিল প্রবল। তবে রিয়ানের ছক্কা ঝড়ে ম্যাচের মোমেন্টাম পুরোপুরি ঘুরে গিয়েছিল মঈন আলীর এক ওভারে। দ্বিতীয় বলে স্ট্রাইক প্রান্তে যাওয়া রিয়ান টানা পাঁচটি ছক্কা হাঁকান মঈনের বলে। তার এই প্রতাপ থেকে বাঁচতে হোয়াইট বলও করেন মঈন আলী, কিন্তু তাতে লাভ হয়নি। শেষ বলেও ছক্কা হজম করতে হয়েছে তাকে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
দ্রুত বেশ কয়েকটি উইকেট হারানো রাজস্থান ম্যাচে টিকে ছিল রিয়ানের ব্যাটে। ছয় চার ও আট ছক্কায় তার দুশো এগারো স্ট্রাইক রেটের ইনিংসটি কলকাতা নাইট রাইডার্সের গলার কাঁটায় পরিণত হয়েছিল। হর্ষিত রানা এলেন কলকাতার উদ্ধারকারী জাহাজ হয়ে, প্যাভিলিয়নে ফেরান রিয়ানকে। তখনও জয়ের সাথে রাজস্থানের দূরত্ব মোটেও কম ছিল না। শেষ ওভারে বাইশ রান তুলতে হতো জয় পেতে হলে। ইম্প্যাক্ট সাব হিসেবে নামা শুভাম দুবে ম্যাচটাকে জমিয়ে রীতিমতো ক্ষীর বানিয়ে ফেললেন। তিন বলে দুই ছক্কা ও এক চারে ম্যাচকে নিয়ে আসেন এক হাত দূরত্বে। কিন্তু শেষ অবধি তিনিও দলের তরি ভেড়াতে পারেননি জয়ের বন্দরে। তবে শুভামের শেষ চেষ্টা চালানোর মঞ্চটা অবশ্যই রিয়ানই তৈরি করে দিয়েছিলেন। একটা প্রান্ত আগলে রেখে আগ্রাসনকে সঙ্গী না বানালে হয়তো বহু আগেই ম্যাচ থেকে ছিটকে যেতে পারত রাজস্থান রয়্যালস। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।